প্রিয় দিনী ভাইবোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বন্ধুরা, জীবন কখনো স্থির থাকে না। কখনো আনন্দের ঢেউ আসে, কখনো হঠাৎ কষ্ট, চ্যালেঞ্জ বা অনিশ্চয়তা আমাদের সামনে এসে দাঁড়ায়। আমরা প্রায়শই ভাবি, এই পরিবর্তনগুলো কি কেবল কাকতালীয়, নাকি এগুলো কোনো গভীর কারণে ঘটছে? বাস্তবে আল্লাহ তাআলা আমাদের জীবনে বিভিন্ন সংকেত পাঠান, যা আমাদের সতর্ক করে এবং প্রয়োজনীয় শিক্ষার মাধ্যমে জীবনকে নতুনভাবে গড়ে তোলে। এই সংকেতগুলো বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই লক্ষণগুলোকে চিনতে পারে, তারা নিজের জীবনকে আরও সুন্দর, নিরাপদ ও অর্থপূর্ণ করতে সক্ষম হয়। কারণ প্রতিটি সংকেত, হঠাৎ সুখ, কষ্ট, নতুন সুযোগ বা সম্পর্কের পরিবর্তন, একটি চিহ্ন যে আল্লাহ আপনার জীবন পরিবর্তনের পথে পদক্ষেপ নিচ্ছেন। উদাহরণস্বরূপ, হঠাৎ কোনো সমস্যা বা ব্যর্থতা আমাদের সতর্ক করে যে আমাদের ধৈর্য, পরিকল্পনা ও আল্লাহর নির্দেশ অনুসরণের প্রয়োজন। নতুন সুযোগ বা অনুপ্রেরণা আসা আমাদের জানায় যে আমরা আরও এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। হৃদয়ের নরম হওয়া বা আল্লাহর প্রতি আকর্ষণ বৃদ্ধি আমাদের আত্মাকে পরিশোধিত করার এবং সত্যিকারের সুখ অর্জনের ইঙ্গিত দেয়। যারা এই সংকেতগুলো বোঝে, তারা জীবনকে কেবল চলমান ঘটনা হিসেবে দেখেন না, তারা সচেতনভাবে প্রতিটি পদক্ষেপ নেন, নিজের ভুল সংশোধন করেন, ধৈর্যশীল হন এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখেন। ফলে তাদের জীবন আরও স্থিতিশীল, আনন্দময় এবং অর্থপূর্ণ হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমরা ৭টি এমন রহস্যময় লক্ষণ আলোচনা করব, যা আপনাকে সতর্ক করবে এবং আপনার জীবন বদলে যাওয়ার ইঙ্গিত দেবে। ১. হঠাৎ শান্তি ও অদ্ভুত সন্তুষ্টি। আপনি হঠাৎ অনুভব করতে পারেন যে আপনার হৃদয় শান্ত, মন হালকা এবং জীবনের ছোট ছোট মুহূর্ত আনন্দের। এমন অনুভূতি আসে বিশেষত তখন যখন আপনি আল্লাহর নিকট স্মরণ করছেন, নামাজ বা দোয়ার মাধ্যমে আত্মাকে শক্তিশালী করছেন। কখনো কখনো আমরা বুঝতে পারি না যে এই শান্তি কিভাবে এসেছে, কিন্তু বাস্তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। এই শান্তি কাকতালীয় নয়, এটি একটি ইঙ্গিত যে আপনি ধৈর্য, বিশ্বাস এবং সঠিক পথ অনুসরণের মাধ্যমে নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করছেন। জীবনের হঠাৎ পরিবর্তন, মানসিক শান্তি বা অদ্ভুত আনন্দ সবই আল্লাহর রহমতের চিহ্ন। যখন আমরা এই শান্তি অনুভব করি, তখন আমাদের হৃদয় আরও নম্র হয় এবং আমরা আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি নতুনভাবে গড়ে তুলি।
এই অভিজ্ঞতা আমাদের শেখায় যে সত্যিকারের সুখ বাহ্যিক প্রাপ্তি বা আর্থিক সফলতা থেকে আসে না, বরং এটি আসে অন্তর্মুখী শান্তি, আল্লাহর নিকট ভরসা এবং ধৈর্য ধরে চলার মাধ্যমে। উদাহরণস্বরূপ, একজন বান্দা তার সমস্যার মাঝেও হঠাৎ এক ধরনের মানসিক শান্তি অনুভব করে। হয়তো তিনি অর্থনৈতিক সমস্যা, পারিবারিক চাপ বা ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন। তারপরেও তার হৃদয় শান্ত থাকে এবং মন দৃঢ় হয়। এটি আল্লাহর রহমতের ইঙ্গিত, যা তাকে ধৈর্য ধরতে এবং প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে সহায়তা করে। যারা এই সংকেতকে বোঝে, তারা জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে। তারা আনন্দকে কেবল বাহ্যিক নয়, অন্তর্মুখী ও চিরস্থায়ী হিসেবে অনুভব করে। এই ধরনের শান্তি জীবনের প্রকৃত পরিবর্তনের সূচনা এবং আধ্যাত্মিক উন্নতির প্রথম ধাপ।
২. নতুন সুযোগ ও দিক নির্দেশনা। জীবনে হঠাৎ এমন ঘটনা ঘটতে পারে যা আপনাকে নতুন সুযোগ বা দিক নির্দেশনা দেখায়। এটি হতে পারে একটি নতুন কাজের প্রস্তাব, নতুন বন্ধুত্ব অথবা নতুন শিক্ষা ও দক্ষতা অর্জনের সুযোগ। কখনো কখনো আমরা এই পরিবর্তনগুলোকে কাকতালীয় মনে করি, কিন্তু বাস্তবে এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সংকেত। এই সংকেত আমাদের জানায় যে আল্লাহ আমাদের জীবনে পরিবর্তন আনার জন্য পথ খুলছেন। জীবনের নতুন অধ্যায়ে প্রবেশের জন্য আল্লাহ আমাদের প্রস্তুত করছেন। যারা সতর্ক, প্রজ্ঞাসম্পন্ন এবং প্রস্তুত থাকে, তারা এই সুযোগগুলোকে সঠিকভাবে গ্রহণ করতে সক্ষম হয় এবং নিজের জীবনকে নতুনভাবে সাজাতে পারে। এটি শুধুমাত্র বাহ্যিক পরিবর্তন নয়, বরং অন্তর্মুখী পরিবর্তনও নিয়ে আসে। হৃদয় শক্তিশালী হয়, মন দৃঢ় হয় এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, একজন চাকরিজীবী হঠাৎ একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টে নিযুক্ত হয়। এটি তার ক্যারিয়ারের গতিপথ পরিবর্তন করে, নতুন দায়িত্ব ও অভিজ্ঞতা দেয় এবং তাকে আরও দক্ষ ও আত্মবিশ্বাসী করে তোলে। একইভাবে একজন ছাত্র হঠাৎ এমন একটি কোর্স খুঁজে পায় যা তার শিক্ষাগত ও পেশাদার জীবনকে স্থায়ীভাবে উন্নত করে। এই ধরনের সুযোগগুলো আল্লাহর পক্ষ থেকে একটি প্রেরণার চিহ্ন। যারা এটি গ্রহণ করে, তারা ধৈর্যশীল, সতর্ক এবং আল্লাহর নির্দেশ অনুসারে জীবন পরিচালনা করতে সক্ষম হয়। তারা বুঝতে পারে যে প্রতিটি নতুন সুযোগ কেবল বাহ্যিক নয়, বরং অন্তর্মুখী শক্তি ও আধ্যাত্মিক উন্নতির পথ। সুতরাং জীবনের প্রতিটি নতুন সুযোগকে হালকা চোখে না দেখে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নির্দেশ ও সম্ভাবনার সংকেত হিসেবে গ্রহণ করুন। এটি আপনার জীবনকে নতুনভাবে সাজাতে এবং আরও অর্থপূর্ণ করতে সাহায্য করবে।
৩. কষ্ট ও পরীক্ষা।
জীবনের কষ্ট বা পরীক্ষা, যেমন স্বাস্থ্য সমস্যা, সম্পর্কের সমস্যা, আর্থিক ক্ষতি বা ব্যর্থতা ও আসলে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সংকেত। এগুলি আমাদেরকে সতর্ক করে যে আমাদের ধৈর্য, আত্মসমালোচনা এবং আল্লাহর নির্দেশ অনুসরণের প্রয়োজন। কখনো কখনো আমরা এই কষ্টকে শুধুমাত্র নেতিবাচক ঘটনা হিসেবে দেখি এবং মনে করি জীবন আমাদের বিরুদ্ধে কাজ করছে, কিন্তু বাস্তবে প্রতিটি কষ্ট একটি শিক্ষণীয় ও পরিপূর্ণতার সুযোগ। যারা এই সংকেত বোঝে, তারা কষ্টকে গ্রহণ করে, নিজের ভুল সংশোধন করে এবং ধৈর্য ধরে সমস্যার মোকাবিলা করে। তারা বুঝতে পারে যে কষ্টের মধ্যেও আল্লাহর রহমত কাজ করছে। এটি শুধু বাহ্যিক সমস্যার সমাধান নয়, বরং আমাদের মন, হৃদয় এবং আত্মাকে আরও শক্তিশালী ও পরিপূর্ণ করে। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী হঠাৎ ক্ষতির সম্মুখীন হলে যদি সেই সংকেত বোঝে, তার ব্যবসায়িক নীতি ও পরিকল্পনা উন্নত হয়। সে ধৈর্য ধরে পুনরায় চেষ্টা করে এবং ভবিষ্যতে স্থায়ী সাফল্য অর্জন করে। একইভাবে একজন ছাত্র যে পরীক্ষায় বারবার ব্যর্থ হয়, কিন্তু ধৈর্য ধরে অধ্যয়ন চালিয়ে যায়, সে শেষ পর্যন্ত সফল হয় এবং তার ধৈর্য ও পরিশ্রম তাকে আরও দৃঢ় মনোবল প্রদান করে। কষ্ট ও পরীক্ষা আমাদের শেখায়, সত্যিকারের শক্তি বাহ্যিক সাফল্য থেকে আসে না, বরং ধৈর্য, প্রজ্ঞা এবং আল্লাহর নির্দেশে চলার মধ্য দিয়ে আসে। যারা এটি বোঝে, তারা জীবনের প্রতিটি বাধাকে একটি শিক্ষণীয় অধ্যায় হিসেবে গ্রহণ করে এবং নিজের জীবনকে আরও অর্থপূর্ণ ও স্থায়ী করে তোলে। সুতরাং কষ্টকে শুধুমাত্র নেতিবাচক ঘটনা হিসেবে না দেখে আল্লাহর প্রেরিত সংকেত হিসেবে গ্রহণ করুন। এটি আপনাকে ধৈর্যশীল, সতর্ক এবং আত্মসমালোচনামূলক জীবনযাপনের দিকে পরিচালিত করবে।
৪. আকস্মিক বন্ধন ও সম্পর্কের পরিবর্তন। জীবনে হঠাৎ লক্ষ্য করতে পারেন আপনার চারপাশের সম্পর্ক পরিবর্তিত হচ্ছে। প্রিয়জনের সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছে, বন্ধুত্বে ফাটল দেখা দিচ্ছে অথবা কর্মপরিবেশে নতুন চ্যালেঞ্জ আসছে। এই পরিবর্তনগুলো অনেক সময় আমাদের হতাশ করে, কিন্তু বাস্তবে এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সংকেত। এটি একটি সতর্কবার্তা। আল্লাহ আমাদের আত্মসমালোচনার সুযোগ দিচ্ছেন। আমাদের জিজ্ঞাসা করা উচিত, আমরা কি সম্পর্কগুলোকে যথাযথভাবে মূল্যায়ন করছি? আমাদের আচরণ কি সঠিক এবং ন্যায়সঙ্গত? আমরা কি অন্যের প্রতি সহানুভূতি, নম্রতা এবং দয়া প্রদর্শন করছি?
এই সংকেতগুলোকে বোঝা মানে নিজের ভুল ও ত্রুটি স্বীকার করা এবং সংশোধনের পথ খুঁজে বের করা। যারা এই সংকেত বোঝে, তারা শুধুমাত্র সম্পর্কের ত্রুটি সংশোধন করেন না, বরং আরও দৃঢ় ও স্থায়ী সম্পর্ক গড়ে তোলেন। উদাহরণস্বরূপ, বন্ধুত্ব বা পরিবারের মধ্যে সমস্যা হঠাৎ সামনে আসে, যা পূর্বে অদৃশ্য ছিল। যারা সতর্ক হয়, তারা এই সংকেতকে গ্রহণ করে এবং ভুলগুলো সংশোধন করে, যাতে সম্পর্ক আরও সুসংহত ও সুস্থ থাকে। এছাড়া কর্মজীবী মানুষের জন্য এই সংকেত গুরুত্বপূর্ণ। হঠাৎ কোনো সহকর্মী বা দলের সদস্যের আচরণ পরিবর্তন আমাদের সতর্ক করে যে আমাদের নিজের আচরণ বা সমন্বয় প্রয়োজন। এটি আমাদের শেখায় যে সম্পর্ক শুধুমাত্র বাহ্যিক সমন্বয় নয়, বরং আন্তরিক মনোভাব, বিশ্বাস এবং দায়িত্ববোধের উপর ভিত্তি করে স্থায়ী হয়। সুতরাং আকস্মিক সম্পর্কের পরিবর্তনকে কেবল সমস্যার অংশ হিসেবে দেখবেন না। এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সতর্কবার্তা, যা আমাদের আত্মসমালোচনা, ধৈর্য এবং ভালো আচরণের দিকে পরিচালিত করে। এই সংকেতকে বোঝার মাধ্যমে আমরা জীবনের সম্পর্কগুলো আরও সুন্দর, স্থায়ী এবং সমৃদ্ধ করতে পারি। ৫. স্বপ্ন ও লক্ষ্য পরিবর্তনের ইঙ্গিত। জীবনের কোনো একটি পর্যায়ে হঠাৎ আপনি লক্ষ্য করতে পারেন আপনার আগের স্বপ্ন, পরিকল্পনা বা লক্ষ্য বদলাচ্ছে। হয়তো আপনি নতুন সুযোগ দেখছেন অথবা পূর্বের লক্ষ্য অর্জনে বাধা অনুভব করছেন। কখনো কখনো এটি আমাদের হতাশ করে, কারণ আমরা মনে করি আমাদের প্রয়াস ব্যর্থ হচ্ছে, কিন্তু বাস্তবে এই পরিবর্তনগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সংকেত। এই সংকেত আমাদের জানায় যে জীবনের পথ কখনো স্থির থাকে না। আল্লাহ তাআলা জানেন কখন কোন পরিকল্পনা বা লক্ষ্য আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত। যখন পূর্বের লক্ষ্য বা স্বপ্ন ব্যর্থ বা বাধাগ্রস্ত হয়, তখন এটি আমাদের নতুন লক্ষ্য নির্ধারণের এবং নিজেকে আরও প্রস্তুত করার সুযোগ দেয়। এটি শুধু বাহ্যিক পরিবর্তন নয়, বরং অন্তর্মুখী বিকাশেরও অংশ। আমাদের মন, হৃদয় এবং আত্মা ধৈর্য, প্রজ্ঞা এবং সতর্কতার সঙ্গে এগিয়ে আসতে শেখে। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী হঠাৎ তার আগের কোর্স ত্যাগ করে নতুন ক্ষেত্রে দক্ষতা অর্জন শুরু করে। প্রাথমিকভাবে এটি চ্যালেঞ্জের মতো মনে হতে পারে, কিন্তু নতুন ক্ষেত্রটি তার ভবিষ্যৎকে আরও মজবুত করে। একইভাবে একজন কর্মজীবী ব্যক্তি তার ক্যারিয়ারের পুরানো দায়িত্ব থেকে সরিয়ে নতুন প্রকল্প বা দায়িত্বে নিযুক্ত হয়। এটি তাকে নতুন অভিজ্ঞতা, দক্ষতা এবং আত্মবিশ্বাস দেয়। যারা এই সংকেত বোঝে, তারা হতাশ হয় না। তারা ধৈর্য ধরে, আল্লাহর নির্দেশ মেনে এবং প্রজ্ঞার সঙ্গে নতুন লক্ষ্য নির্ধারণ করে। তারা বুঝতে পারে যে জীবনের প্রতিটি বাধা একটি শিক্ষণীয় অধ্যায় এবং প্রতিটি নতুন সুযোগ আল্লাহর পক্ষ থেকে একটি নতুন সূচনা। সুতরাং যখন আপনার স্বপ্ন বা লক্ষ্য হঠাৎ পরিবর্তিত হয়, তা কেবল সমস্যার প্রতিফলন হিসেবে দেখবেন না। এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সংকেত, যা আপনাকে নতুন লক্ষ্য নির্ধারণে, ধৈর্য ধরে এবং সঠিক পথে চলতে সাহায্য করে। এটি আপনার জীবনকে আরও অর্থপূর্ণ, স্থায়ী এবং সমৃদ্ধ করে তোলে।
৬.
অদ্ভুত শক্তি ও অনুপ্রেরণা। জীবনের একটি সময়ে আপনি হঠাৎ নিজেকে আরও শক্তিশালী, উদ্যমী এবং অনুপ্রাণিত অনুভব করতে পারেন। এমনকি জীবন যে ছোট ছোট সমস্যাগুলো নিয়ে চাপ সৃষ্টি করত, সেগুলো হঠাৎ সহজ মনে হতে পারে। আপনার মন ইতিবাচক দৃষ্টিভঙ্গি অর্জন করে এবং আপনি আগের তুলনায় আরও ধৈর্যশীল ও প্রজ্ঞাসম্পন্ন হয়ে ওঠেন। এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি বিশেষ সংকেত। আল্লাহ আমাদেরকে শক্তি, ধৈর্য এবং উদ্যম প্রদানের মাধ্যমে আমাদের জীবনের পরিবর্তনের প্রস্তুতি দেন। এই শক্তি শুধুমাত্র বাহ্যিক নয়, বরং অন্তর্মুখী শক্তি, হৃদয়, মন এবং আত্মাকে শক্তিশালী করার জন্য। যখন আমরা এই সংকেতকে বুঝে গ্রহণ করি, তখন জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে আরও প্রস্তুত এবং দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যেতে পারি। উদাহরণস্বরূপ, একজন কর্মজীবী হঠাৎ নতুন উদ্যমে তার কাজ শুরু করে। পূর্বে যে সমস্যা বা চাপ তাকে হতাশ করত, এখন সেটি সহজ মনে হয়। এই নতুন উদ্যম তার ক্যারিয়ারে ইতিবাচক প্রভাব ফেলে এবং ব্যক্তিগত জীবনের মান উন্নত করে। একইভাবে একজন শিক্ষার্থী হঠাৎ নতুন উদ্যমে পড়াশোনা শুরু করে এবং তার ফলাফলে উন্নতি আসে। এটি শুধুমাত্র বাহ্যিক সাফল্য নয়, বরং আত্মবিশ্বাস ও অন্তর্মুখী শক্তির বৃদ্ধির প্রতিফলন। এই সংকেত বোঝা গুরুত্বপূর্ণ, কারণ যারা এটি উপেক্ষা করে তারা জীবনকে কেবল দৈনন্দিন সমস্যা হিসাবে দেখার ফলে সম্ভাব্য উন্নয়নের সুযোগ হাতছাড়া করে। যারা সচেতনভাবে এই শক্তিকে ব্যবহার করে, তারা নিজের জীবনকে নতুনভাবে গড়ে তোলে এবং ইতিবাচক পরিবর্তন আনে। সুতরাং হঠাৎ অনুভূত শক্তি ও উদ্যমকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সংকেত হিসাবে গ্রহণ করুন। এটি আপনাকে নতুন দায়িত্ব, লক্ষ্য এবং চ্যালেঞ্জ গ্রহণে সাহসী ও প্রস্তুত করে এবং আপনার জীবনকে আরও অর্থপূর্ণ, শক্তিশালী ও সমৃদ্ধ করে তোলে। ৭. হৃদয়ের নরম হওয়া ও আল্লাহর প্রতি আকর্ষণ। জীবনের একটি পর্যায়ে আপনি হঠাৎ লক্ষ্য করতে পারেন আপনার হৃদয় নরম হয়ে গেছে। আগে যে বিষয়গুলো আপনাকে উদাসীন বা কঠোর মনে করাত, এখন তা গভীরভাবে অনুভূত হয়। গুনাহের প্রতি অনুশোচনা, দোয়া, নামাজ এবং অন্যান্য ইবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়। এই পরিবর্তন কেবল বাহ্যিক নয়, এটি অন্তর্মুখী পরিবর্তনের শক্তিশালী সংকেত। এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার জীবন বদলে যাচ্ছে। আপনার আত্মা ধীরে ধীরে পরিশোধিত হচ্ছে এবং মন ও হৃদয় আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। যারা এই সংকেত বোঝে, তারা নিজের আত্মাকে পরিশোধিত করে এবং জীবনকে সঠিক পথে পরিচালিত করে। তারা বুঝতে পারে যে সত্যিকারের শান্তি ও সুখ কেবল বাহ্যিক আনন্দে নয়, বরং আল্লাহর সঙ্গে সম্পর্ক ও আধ্যাত্মিকতা থেকে আসে।
উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি হঠাৎ অনুভব করে যে সে পূর্বের তুলনায় আরও বেশি নামাজ পড়তে আগ্রহী, দোয়া করতে সময় বের করে এবং জীবনের ছোট ছোট কাজেও আল্লাহর নিকট আত্মসমর্পণের চেষ্টা করে। এটি তার মনকে শান্তি দেয়, জীবনের সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করে এবং প্রতিটি পদক্ষেপে সতর্কতা বৃদ্ধি করে। হৃদয়ের নরম হওয়া কেবলই একটি সংকেত নয়, এটি একটি অনুপ্রেরণা। যারা এটিকে গ্রহণ করে তারা জীবনের প্রতিটি বাধা ও চ্যালেঞ্জকে একটি শিক্ষণীয় অধ্যায় হিসেবে দেখে। তারা ধৈর্য ধরে আল্লাহর নির্দেশ অনুযায়ী চলতে শেখে এবং নিজের জীবনকে অর্থপূর্ণ ও স্থায়ী করে তোলে। সুতরাং যখন হৃদয় নরম হওয়া ও আল্লাহর প্রতি আকর্ষণ অনুভূত হয়, এটি কেবল দৈনন্দিন পরিবর্তন নয়, এটি আল্লাহর প্রেরিত সংকেত যা আপনার জীবনকে নতুনভাবে সাজায়, আত্মাকে পরিশোধিত করে এবং সত্যিকারের শান্তি ও সুখের পথে পরিচালিত করে।
প্রিয় ভাই ও বোন, এই ৭টি সংকেত, হঠাৎ শান্তি, নতুন সুযোগ, কষ্ট ও পরীক্ষা, সম্পর্কের পরিবর্তন, স্বপ্নের পরিবর্তন, অদ্ভুত শক্তি এবং হৃদয়ের নরম হওয়া, সবই আল্লাহর পক্ষ থেকে জীবনে পরিবর্তনের ইঙ্গিত। প্রতিটি সংকেতই আমাদের সতর্ক করে, আমাদের আত্মা পরিশোধিত করে এবং জীবনের পথে সঠিকভাবে চলার নির্দেশ দেয়। যারা এই সংকেতগুলো বোঝে, তারা শুধুমাত্র প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম নয়, বরং ধৈর্যশীল, প্রজ্ঞাসম্পন্ন এবং সচেতনভাবে জীবন পরিচালনা করে। হঠাৎ শান্তি ও অদ্ভুত সন্তুষ্টি আমাদের মনকে ধৈর্যশীল এবং আত্মবিশ্বাসী করে। নতুন সুযোগ ও দিক নির্দেশনা আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তনের পথ খুলে দেয়। কষ্ট ও পরীক্ষা আমাদের সতর্ক করে, আত্মসমালোচনা ও প্রজ্ঞার সঙ্গে জীবন পরিচালনার শিক্ষা দেয়। সম্পর্কের পরিবর্তন আমাদেরকে মননশীল ও ন্যায়পরায়ণ করে এবং স্বপ্ন ও লক্ষ্য পরিবর্তনের সংকেত আমাদের নতুন দিক নির্দেশনা গ্রহণে সহায়তা করে। অদ্ভুত শক্তি ও অনুপ্রেরণা আমাদেরকে নতুন উদ্যমে জীবন পরিচালনার ক্ষমতা প্রদান করে এবং হৃদয়ের নরম হওয়া ও আল্লাহর প্রতি আকর্ষণ আমাদেরকে সত্যিকারের শান্তি এবং স্থায়ী সুখের পথে নিয়ে যায়। সুতরাং এই ৭টি সংকেতকে কেবল ঘটনাবলী মনে না করে আল্লাহর প্রেরিত নির্দেশ হিসাবে গ্রহণ করুন। এটি আপনার জীবনকে শুধুমাত্র নিরাপদ করে না, বরং আত্মাকে পরিশোধিত করে এবং জীবনের প্রতিটি পদক্ষেপকে অর্থপূর্ণ করে তোলে।
ধৈর্য ধরুন, সতর্ক থাকুন এবং আল্লাহর নির্দেশ মেনে চলুন। যারা এই সংকেতগুলোকে বোঝে এবং অনুশীলন করে, তারা জীবনের প্রতিটি পরিবর্তনকে শিক্ষণীয় অধ্যায় হিসাবে গ্রহণ করতে পারে। তারা বুঝতে পারে যে প্রতিটি বাধা, পরীক্ষা এবং নতুন সুযোগ আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এতে তাদের জীবন শক্তিশালী, নিরাপদ এবং সত্যিকারের আনন্দ ও শান্তিতে পূর্ণ হয়। অতএব এই ৭টি সংকেতকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত জীবনের গাইড হিসাবে গ্রহণ করুন, যা আপনার জীবনকে নতুনভাবে গড়ে তুলবে এবং চিরস্থায়ী সুখ ও শান্তির পথে পরিচালিত করবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।